নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। অনেকদিন পর আসলাম, কারণ অনেকদিন পরে আসতেই আসতে হলো, সমস্যা ছিল। সমস্যা বলতে আমার ফোনের মানে এই চ্যানেলটা যে কী হয়েছিল জানি না, কে অনেক কে আসবো মানে টিপাটিপি করতে ফোনে হয়তো বা অন্যদিকে চ্যানেল চলে গিয়েছিল। মানে আমি যে ভিডিও ছাড়তাম সেটা এটাতে আসতো না, অন্য কোথাতে যেন চলে যেত। আবার এটার ভিউ কমতেই থাকে, সব কিছু কমতেই আস ছিল। আর ঝামেলা তো হতেই যাচ্ছিলো, কারণ কোথায় ঠিক করব, কি করব, কার কাছে যাব, অনেকের কাছে গিয়েছি কিন্তু পারি নাই। তারপরে যাই হোক শেষ পর্যন্ত আবার আমি জানতাম না যে ভাগনাই পারে, তো ও মোটামুটি ঠিক করে দিল। দেওয়ার পর তারপর থেকে প্রায় পনেরো দিন পর ভিডিও ছাড়তেছি। কি মানে আমি জানি এভাবে ছাড়ার নিয়ম নাই, কিন্তু তারপরও ছাড়তে বাধ্য হলাম, কিছু করার নাই। যাই হোক, দুঃখিত। তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের দাদাইকে মেয়েকে নিয়ে মেয়েকে প্রাইভেটে গিয়েছিল, তারপরে আসছে এসে আর আমি যত যা কাজ টাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। আর এদিকে দেখো ও কিন্তু সবজি কাটতেছে। আর আমারে বলতেছিল যে আমি বললাম যে সবজিটা কাটার জন্য, কারণ আমি বলতেছিল তাড়াতাড়ি তুমি রান্নাটা করে নাও। আর এদিকে আমি কাজ টাজ করে অনেক কাজ টাজ ছিল করে কমপ্লিট করে নিয়ে তারপরে আর কি স্নান করে পূজা শেষ করে আসতেছি করার জন্য। আর দেখো এদিকে বাসার কিন্তু নতুন বাসায় অনেক ভিডিও দেওয়াই হয় না। আর এই পাশে দেখতে পাচ্ছ এই জিনিসগুলা মানে ফেলতে হবে, অনেক কিছুই ফেলে দিয়েছে। আর এগুলোর মধ্যে দেখতে হবে যে কী কী ফেলার কী কী ফেলার না, সেগুলো কমপ্লিট করে তারপরে আর কি রাখতে হবে। কারণ বাসায় তো অনেক কিছুই মানে যেহেতু নতুন বাসা চেঞ্জ করছি সেটা ঠিকঠাক করে গোছাতেই উঠতে পারি না। আর যে দেখো সবজি কাটার জন্য এটা নিয়ে যাচ্ছি, নিচে রেখে কাটবে চাচ্ছিল কাটার জন্য, কারণ নিচেরটা আবার নোংরা পড়বে, এটাতে কাটলে সুবিধা হয় যে আর কোনো কিছু বললাম একটু মানে পাঁচ তরকারি কাটার জন্য, তো সেটা কাটবে। আর একটু বাজার করে নিয়ে এসছে, সে বাজারটা ওরা কী বাজার নিয়ে এসেছে সেটা আর কি তোমাদেরকে পরে দেখাই দেখাইতেছি। আগে যে সবজিগুলো সবগুলো সবজি ফ্রিজে যা যা ছিল সেগুলো সবই বের করে দিলাম। এর মধ্যে থেকে যেগুলো নেব মানে সবজি কাটার জন্য যেগুলো লাগবে ভালো মন্দ দেখে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই পাশে দেখো বাজারটা নিয়ে আসছে, সে নিয়ে আসছে একটু পেঁয়াজ নিয়ে আসছে, আর এই যে মাছ নিয়ে আসছে। কী মাছ নিয়ে আসছে খুলতে এখন খুলতেই পারতেছি না, অবশ্য বলছে মুখে যে এটা ছিঁড়তেই পারতেছি না এক হাত দিয়ে। তো পরে তোমাদেরকে দেখাইতেছি। এই পাশে কিন্তু আমার ভাত অলরেডি হয়ে গিয়েছে, সকালে ভাত উঠাই দিয়েছিলাম। আর যা সিঙ্কে দেখো সকালে খাবার টাবারে আমগুলো পচে গিয়েছে, মানে খেয়ালই করা হয় নাই। তো সেগুলো থাল বাসন আছে। আর রান্নাঘর মোটামুটি কিছু গোছানো হয়েছে, কিছু গোছানো হয়নি। মাঝে শরীরটা খারাপ ছিল, আর এই যে মানে ফোন চ্যানেলে কোনো প্রবলেম হলে মনটা এত খারাপ লাগে যে কোনো কিছুই ভালো লাগে না। আর দুটো সিলিন্ডার আছে, দুইটা সিলিন্ডারে জানো না তো ফাঁকা, সেগুলো একটু ভরতে হবে, কারণ বাসা যে এই বাসা আসার পরেই মানে শেষ হয়ে গেছে একটা, একটু একটু করে ছিল।
তো যাই হোক, তারপরে এই যে পাবদা মাছ নিয়ে আসে, সেই মাছটা কাটলাম, কেটে তারপরে এর মধ্যে সোহাগ সোহাগ আবার দুপুরে খেতে আসবে। অন্যদিন তো আসে না, কারণ আজকে যেহেতু একটু কাজ কম খেতে আসবে। তো তাড়াতাড়ি করে পাবদা মাছ আর পটল দিয়ে তোমার দাদাকে বললাম কেটে দেওয়ার জন্য, তো ওটা দিয়ে একটু তরকারি করে দিলাম, ও খাওয়া দাওয়া করে চলে গেল। আর এই পাশে বলতেছে একটু পটলের চোচার ভর্তা করে দাও আমাকে, তো সেই কারণে ওগুলো একটু আলাদা করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইটা পরিষ্কার চুলাটা মুছে পরিষ্কার করে আবার নিরামিষ রান্না করতে যাচ্ছি, কারণ যেহেতু আমি নিরামিষ খাচ্ছি, বলছে কয়েকদিন আমি নিরামিষই খাচ্ছি, সেই একাদশী থেকে শুরু হয়েছে, তো চলতে এসে এভাবে করে। ওরাও দুই দিন খেয়েছে, কিন্তু তারপরে আর পারতেছে না, টানা এত পুরো এক দেড় সপ্তাহ ও হয়ে গেল, তো এতদিন আর কি নিরামিষ খেতে পারতেছিল না। তো দেখো এই যে পাবদা মাছের ঝোল আর এই যে ভাত রান্না করছে বাঁধাকপি সেদ্ধ দিয়ে, তো বাঁধাকপি সরি মিষ্টি কুমড়োর সেদ্ধ দিয়ে, তো মিষ্টি কুমড়োর সেদ্ধ দিয়ে মেয়ে তাড়াতাড়ি ভাত খেয়ে মানে পড়তে আবার নিয়ে যাবে তোমাদের দাদা, ও খাওয়া দাওয়া করে নিল। তো তারপরে দেখো তোমাদেরকে তরকারি দিচ্ছি, যে পটলের চোচা বাটা করেছি, এই যে তরকারি অর্ধেকটা নাই হয়ে গেছে। আর এদিকে সর্ষে বাটা করেছিলাম ঢেঁড়স আলু পটল দিয়ে, আর ওই যে সবজি রান্না করছি, তারপরে একটু টকটাও রান্না করলাম। সব রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে, মানে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু রেস্ট বাতাসে নিচ্ছি। পুরা চুল আমার ভেজা, মানে স্নান যেহেতু স্নান করে রান্না করতে গেছি, চুল বাঁধা ছিল আর একদম টোটালি ভেজা, এখন মাথার মধ্যে মনে হচ্ছে গরম ভাব বেরোইতেছে এরকম একটা ব্যাপার। তারপরে যাই হোক রেস্ট টেস্ট করে নিলাম। যে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় দেখি আমি সন্ধ্যা দিতে যাবো, এই সময় দিদি আসছে, তো সন্ধ্যাবাতি দিয়ে এখন দিদিকে বলতেছিলাম দিদি একটু মুড়ি মাখার জন্য, তো ও মুড়ি আপনার মেয়ে পড়তেছিল। তো যাই হোক তারপরে যে তোমাদের দাদাকে বললাম একটু আসার জন্য, খাওয়া দাওয়া করলাম। এদিকে আমার কিন্তু পূজাও কমপ্লিট হয়েছে, হয়ে যাওয়ার পর আমি এখানে আসছি আর কি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য, মানে সন্ধ্যা দিয়ে চা বানাতে আসছি আর কি। তো তারপরে আর কি চা বানাতে গেলাম, চাটা বানাতে দিদির অনেকক্ষণ ছিল, তারপর তারপরে যে চলে আসলাম। রাত্রে খাওয়া দাওয়া করতে বললাম, তো খাওয়া দাওয়া করে গেল না। তারপরে আমি সকল কাজ টাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া ওদেরকে দিয়ে আমি এখন যাবো আর কি গা ধুতে। তো এখন বাইরে বের হতে দেখি যে এত সুন্দর ঠান্ডা বাতাস, কাকির সঙ্গে কথা বলতেছিলাম, ওই পাশের বিল্ডিংয়ের কাকি, তো কথা বলে আমি একটু দাঁড়ালাম এখানে, এত বাতাস ভালো লাগতেছে, আর মুখ চোখ দেখতে পাচ্ছ তেল তেলে অবস্থা। তো গামছা নিয়ে রয়েছে, এখন যাবো হচ্ছে বাথরুমে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।